কৃষ্ণগঞ্জে আবারও ৩ বাংলাদেশি গ্রেপ্তার। গতকাল বিকেলে ১৯৪ নম্বর বিএসএফ ও কৃষ্ণগঞ্জ থানার পুলিশ যৌথ অভিযান চালিয়ে ঠুঙ্গি ভাজনঘাট পঞ্চায়েতের ভজনঘাট মাঠপাড়ার এক বাগান থেকে গ্রেপ্তার করে তিনজনকে। তাদের নাম গাজী রহমান, বয়স আনুমানিক ৩০, মিন্টু মিয়া, বয়স আনুমানিক ৩৫ এবং শহীদুল ইসলাম, বয়স আনুমানিক ২৮। এই তিন বাংলাদেশি আমবাগানে ঘোরাঘুরি করছিল বলে জানা গিয়েছে। খবর পেয়ে বিএসএফ ও পুলিশ একসাথে অভিযান চালায়। সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করলে ওই তিন বাংলাদেশিকে আটক করা হয়। প্রাথমিক তদন্তে জানা যায়, ফতেপুর সীমান্ত দিয়ে অবৈধভাবে প্রবেশ করে ভাজনঘাটের মাঠপাড়াতে এসেছিল। বাংলাদেশের ঝিনাইদহ জেলার মহেশপুর থানার পদ্মপুর গ্রামের বাড়ি। কী জন্য এসেছিল পুলিশ তদন্ত করছে। আজ এই তিনজনকে কৃষ্ণনগর জেলা আদালতে পাঠানো হলো।
আমরা এখন ছবি তুলতে চাইছি ওই জন্য। একটু তিনজনকে দাঁড়াও না, একটুখানি দাঁড়াও না, এই ছবি দাঁড়িয়ে দাও না একটু। আরে আরে আরে, আপনারা ভারত এলেন কেন দাদা? ও দাদা, ভেতরে কি জন্য এলেন বা ভারত কি জন্য এলেন?
এলাম হলো দাদা পেটের দায়িত্বে আইছিলাম, অন্য মানুষের সাথে এলাম হলো কাজে আইছিলাম।
আচ্ছা, বাংলাদেশের বাড়ি তো আপনাদের?
জি, বাংলাদেশি বাড়ি।
কীভাবে এলেন?
এসেছিলাম হলো ওই ফতেপুর দিয়ে এসেছিলাম স্যার।
আচ্ছা আচ্ছা, তার কাটা
তার কাটে আসেনি, ওন হলো ওই কাটা ছিল, ওখান থেকে এসেছিলাম হলো, ওখান তার কাটা ছিল, ওই জায়গা দিয়ে এসেছিলাম।
তাহলে? কজন এসেছেন আপনারা?
আমরা এসেছিলাম ৮ জন।
হ্যাঁ, আর বাকি সব কোথায় গেল?
ওরা হলো দৌড় মারছিল, ওরা চলে গিয়েছিল।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম গাজীউর রহমান স্যার।